হাসতে হাসতে লুঙ্গি খইলা গেলে আমি দায়ী না। বল্টু বিয়ে করছে, কিন্তু তার কোনো বাচ্চা হচ্ছে না। তাই বল্টু এক ফকির বাবার কাছে গেল এবং তার কাছে সব খুলে বলল। ফকির বাবা দোয়া করলো আর বলল, যা এবার তোর বাচ্চা হবে। তখন বল্টু খুশি মনে চলে আসলো। এক বছর পরে বল্টু একটি মেয়ে সন্তান হলো। বল্টু খুশি হয়ে মেয়ের নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেল। কিন্তু ফকির বাবা তখন ধ্যানমগ্ন ছিল, আর তার ধ্যান ভাঙার কারণে সে রাগ করে বলল, ধুর বাল। বল্টু ভাবলো তার মেয়ের নাম বাল রাখতে হবে। সেই অনুপাতে বল্টু মেয়ের নাম বাল রাখলো। তার 2 বছর পর বল্টুর একটি ছেলে সন্তান হলো এবং বল্টুর ছেলের নামকরণ করার জন্য এবারও ফকির বাবার ধ্যান ভাঙার কারণে সে বিরক্ত হয়ে বলল, ধুর চ্যাট। সেই অনুপাতে বল্টু ছেলের নাম রাখলো চ্যাট। তার কিছুদিন পর বল্টুর একটি ছাগলের বাচ্চা হলো এবং বল্টু বাচ্চার নামকরণ করার জন্য আবার সেই ফকির বাবার কাছে চলে গেল। কিন্তু এবার ফকির বাবা ধ্যানমগ্ন ছিলেন না। ফকির বাবা বলছে, তো ছাগলের বাচ্চার নাম রাখার জন্য আমার কাছে আইসস, তো ছাগলের বাচ্চার নাম আমার পুটকি রাইখা দে। সে অনুপাতে ছাগলের নাম পুটকি রাখলো। ছেলে মেয়ে সবাই বড় হলো। এখন মেয়ের বিয়ে দিতেছে, মেয়ের জামাই আসতেছে, সবাই বলতেছে, এই বালের জামাই আইছে, বালের জামাই আইছে। এখন জামাই তো খুব রাগ, বিয়ে করবে না, এই প্রতিশ্রুতি নিয়ে চলে যাচ্ছে। তখন বল্টু এসে বলল, বাবা তুমি রাগ করো না, তুমি তো আমার চ্যাটের মতোই। জামাইয়ের রাগ আরো বেড়ে গেল, সে বিয়ে করবেই না এই বলে সে চলে যাচ্ছে। তখন বল্টু এসে জামাইয়ের হাত ধরে বলল, বাবা তুমি আমার পুটকির এক টুকরো মাংস না খেয়ে কোথাও যেতে পারবা না, আমার পুটকির এক টুকরো মাংস তোমার খেতেই হবে বাবা। কথা শুনে জামাই বেহুশ। বন্ধুরা, তোমাদের যদি আমার এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক ও সাবস্ক্রাইব করে যেতে ভুলো না কিন্তু।